আজকে বিশেষ একটি গাছের কথা আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটি হয়তো অযত্নে পড়ে রয়েছে আপনার ছাদ বাগানে অথবা আপনার বাড়ির আশেপাশে। আশ্চর্য সব গুণ রয়েছে এই গাছের। এই গাছটির নাম লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছের এমন সব ক্ষমতা আছে যা আপনি আজ জানলে অবাক হবেন। হাজারো টাকা খরচা করে ওষুধ না কিনে হাতের কাছে পাওয়া এই ভেষজ দাওয়াই গ্রহণ করুন, আপনার শরীরের অধিকাংশ রোগই দূর হয়ে যাবে। শুধু জানতে হবে এই লজ্জাবতী গাছ খাওয়ার তরিকা কি আর কখন খেতে হবে, কোন কোন রোগ হলে এই গাছ ঔষধের মতো কাজ করবে আপনার শরীরে। এমন অনেক মানুষ আছেন যাদের কুষ্ঠ রোগ রয়েছে, ধবল রোগ অথবা সেতি রোগ নামেও অনেকেই চিনে থাকেন। এই রোগের কার্যকরী ঔষধ কিন্তু লজ্জাবতী গাছ। লজ্জাবতীর বোটানিক্যাল নাম মিমোসা বুটিকা। আয়ুর্বেদ শাস্ত্রে এর নানামুখী উপকারিতার কথা উল্লেখ রয়েছে। গ্ল্যান্ডুলার ফোলা, ভগন্দর, গলা ব্যথা, ক্ষত, আলসার, কুষ্ঠরোগ, অর্শ, পাইলস, কোষ্ঠকাঠিন্য এবং রক্তপাত বন্ধের জন্য ভীষণ উপকারী এই গাছ। এর মূল শ্বাসকষ্ট, ডায়রিয়া, কিডনির পাথর রোগে উপকারী। এছাড়া এটি বিষ, মূত্রবর্ধক বা অত্যাধিক প্রস্রাবের সমস্যাও কিন্তু কমায়। আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এছাড়াও পুরুষের অন্ডকোষে পানি ভর্তি হওয়ার কারণে হাইড্রোসিল রোগ হয়। এই রোগে লজ্জাবতী ব্যবহার করলে দ্রুত আরাম পাওয়া যাবে। লজ্জাবতীর পাতা পিষে অন্ডকোষের ফোলাতে লাগালে উপকার পাওয়া যায়। এরপর বলি, যাদের আলসার হয়েছে তারা তাদের আলসার রোগও দূর করতে পারবেন। লজ্জাবতীর মূল বা বীজের গুঁড়ো খেলে আলসারে উপকার পাওয়া যায়। বয়স্ক ব্যক্তি বা অল্প বয়স্ক আজকাল অনেকের ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দিচ্ছে। এই ঘন ঘন প্রস্রাব বা অত্যাধিক প্রস্রাবের সমস্যা দূর করবে লজ্জাবতী গাছ। অতিরিক্ত পরিমাণে প্রস্রাবের সমস্যায় লজ্জাবতী গাছ খুবই উপকারী। লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর সমস্যায় উপকার পাওয়া যায়। পাইলস থেকে মুক্তি মিলবে যদি এই লজ্জাবতী গাছ সেবন করতে পারেন। অনেকেই এই সমস্যায় দীর্ঘদিন ভুগলেও এ ব্যাপারে পরামর্শ চাইতে বা ডাক্তার দেখাতে সংকোচ বোধ করেন। ক্ষেত্র বিশেষে পাইলসের সঠিক চিকিৎসার বদলে হোমিওপ্যাথি, কবিরাজি ঔষধ ও অন্যান্য টটকা গ্রহণ করেন। পায়ুপথ বা পায়খানার রাস্তার মুখ যদি কোনো কারণে ফুলে যায় এবং সেখান থেকে রক্ত পড়ে কিংবা পায়খানার রাস্তায় যদি গোটার মতো হয়, তখন একে বলা হয় পাইলস। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম হেমোরয়েড। বেশি মশলাদার খাবার খেলে পাইলস হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এই সমস্যায় লজ্জাবতীর ব্যবহার আপনার জন্য উপকারী হবে। লজ্জাবতী গাছের পাতা পনেরো গ্রাম পরিমাণ নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তা পিষে রস করে খান টানা একুশ দিন। এই রস পাইলসের রক্তপাত নিয়ন্ত্রণ করবে এবং পাইলস নির্মূল করবে।
বহুদিনের পুরাতন শ্বাসকষ্টে যারা ভুগছেন তারাও এই লজ্জাবতী গাছ সেবন করুন। হাঁপানি হলে ফুসফুসে বাতাস ঢোকা ও বেরোনোর নল সরু হয়ে যাওয়ার জোরে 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 শ্বাস নিতে হয়। ক্রনিক ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়াতেও শ্বাসকষ্ট হয়। এমনকি শ্বাসকষ্ট হতে পারে রক্তে পিএইচ কমে গেলে বা অ্যাসিড জমে গেলে। Sinusitis, heart failure, pneumonia, chronic obstructive pulmonary disease ছাড়াও বহুবিধ কারণে শ্বাসকষ্টের অনুভূতি হতে পারে। আবার জ্বর সহ বেশ কিছু রোগেও শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দহন বা মেটাবলিজম বেড়ে যাওয়ার জন্য নিঃশ্বাসের হার বেড়ে যায়। তো এই শ্বাসকষ্ট বয়ে নিয়ে বেড়াচ্ছেন বহুদিন যাবৎ। আপনি লজ্জাবতী গাছের পাতা দশ থেকে পনেরো গ্রাম পরিমাণ সংগ্রহ করুন। এবারে এই পাতা ধুয়ে এটা পিষে রস করুন। যেটুকু রস পাবেন তার সাথে এক চা চামচ পরিমাণ মধু যুক্ত করুন। এবারে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে সেবন করুন টানা পনেরো দিন, আপনার শ্বাসকষ্ট কিন্তু দূর হয়ে যাবে। হাত পা জ্বালা নিরাময় করতে, হাত পা জ্বালার সঙ্গে শরীরে জ্বর থাকে, এটা সাধারণত বর্ষা ও শরৎকালে পিত্ত বিকারে দেখা দেয়। এক্ষেত্রে লজ্জাবতীর গাছ মূল পাতা দশ গ্রাম নিয়ে চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে সেবন করলে উপকার পাবেন। যারা আমাশয়ে ভুগছেন তারা কি করবেন? লজ্জাবতীর ডাঁটা পাতা মিলিয়ে দশ গ্রাম সিদ্ধ করে ছেঁকে খেতে হবে। আর যাদের আমযুক্ত পায়খানা হয় তারা শুধু পাঁচ বা ছয় গ্রাম সিদ্ধ করে ছেঁকে ওই পানি খেলেও উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে এই লজ্জাবতী গাছের মূল পাঁচ গ্রাম পরিমাণ নিয়ে তা সিদ্ধ করে সে পানিটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। পেটে থাকা পুরাতন মল সব ঝড়ের গতিতে বাইরে বেরিয়ে আসবে, খাওয়ার রুচি ফিরে আসবে। এবার বলি যারা কিডনি রোগে ভুগছেন, বহুদিন যাবৎ কিডনিতে আপনার পাথর হয়েছে, ছোট ছোট কিডনির পাথর গলাতে পারে এই লজ্জাবতী গাছ। সেক্ষেত্রে কি করবেন? লজ্জাবতী গাছের মূল অর্থাৎ শিকড় নিতে হবে আপনাকে পাঁচ গ্রাম পরিমাণ। সেই শিকড় আপনাকে দুই গ্লাস পানিতে সিদ্ধ করতে হবে। পানি শুকিয়ে যখন এক গ্লাস রয়ে যাবে তখন চুলা বন্ধ করে এটি নামিয়ে নিন এবং ছেঁকে নিন। ছেঁকে এটা সেবন করুন সকাল বিকাল দুইবার, টানা একুশ দিন সেবন করুন। কিডনিতে থাকা ছোট ছোট পাথর প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। সর্বশেষ আরেকটি রোগের কথা বলবো। বহু এমন পুরুষ রয়েছেন যারা গোপন দুর্বলতায় ভুগছেন, দিনের পর দিন কাউকে লজ্জায় বলতে পারছেন না। তারা কি করবেন? তারা সাদা লজ্জাবতী গাছের মূল গ্রহণ করুন। পাঁচ গ্রাম পরিমাণ এই লজ্জাবতী গাছের মূল আপনি সিদ্ধ করুন দুই গ্লাস পানিতে। দুই গ্লাস পানি ফুটিয়ে যখন এক গ্লাস রয়ে যাবে, সেই এক গ্লাস পানি আপনি প্রতিদিন সকালে খালি পেটে গ্রহণ করুন। এভাবে আপনি টানা পঁচিশ দিন সেবন করুন। আপনার গোপন দুর্বলতা, অক্ষমতা, শারীরিক যে রোগ রয়েছে, আপনার ত্রুটি রয়েছে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আপনি শরীরে একটা জোর ফিরে পাবেন। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যারা পুরো ভিডিওটি দেখেছেন মনোযোগ দিয়ে, আশা করি অনেক নতুন নতুন অজানা তথ্য জানতে পেরেছেন লজ্জাবতী গাছ সম্পর্কে। ভিডিওটি উপকারী মনে হলে এবং তথ্যবহুল মনে হলে অবশ্যই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করুন আপনার আত্মীয় পরিজন ও বন্ধু মহলের সাথে। সকলেই ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।